আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন।
আমি সোলাইমান হুসাইন, সহকারী শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়, দৌলতপুর, মানিকগঞ্জ।
আলহামদুলিল্লাহ, আপনি সম্মানিত শিক্ষক মানুষ। আপনার বাচ্চা আমাদের লং লাইফ হসপিটালে ভর্তি ছিল এবং যখন আসে খুবই ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল।
হ্যাঁ,
আমি যতটুকু জানি, আমাকে ফোন করছিলেন প্রথমে।
এটা আমি জানি যে আমার বাচ্চা অনেক ক্রিটিক্যাল মোমেন্টে ছিল।
হ্যাঁ হ্যাঁ, কথা বলছিলেন, খুবই ক্রিটিক্যাল ছিল। তো বাচ্চার বয়স ছিল কয়দিনের?
তখন বয়স ছিল পনেরো দিন মাত্র।
পনেরো দিন। আচ্ছা, তারপরে আমাদের এখানে প্রায় এক সপ্তাহের বেশি সময় আপনারা চিকিৎসা গ্রহণ করছেন।
হ্যাঁ, প্রায় দশ দিনের মতো এখানে চিকিৎসা সেবা নেই।
হ্যাঁ, এই এই সময়টাতে আপনিও ভিতরে ছিলেন, সবকিছু দেখছেন। তো আমরা যে লং লাইফ হসপিটাল একদম মানুষের সেবা করার জন্য এবং চিকিৎসা ক্ষেত্রে আমরা যে একটা ভূমিকা রাখার চেষ্টা করছি, আপনার দৃষ্টিতে এই কয়দিনে আমাদের কোনো ভুল ত্রুটি আছে কিনা বা কেমন দেখলেন যদি একটু সংক্ষেপে বলতেন।
আলহামদুলিল্লাহ, এটা আসলে আমি বিভিন্ন হসপিটাল দেখেছি বাংলাদেশের। আমার এই ছোট্ট বয়সে আমি এখান থেকে লং লাইফ হসপিটাল থেকে যে সার্ভিসটা পেয়েছি এটা খুবই চমৎকার। আর আমার কাছে এ কারণেই ভালো লেগেছে যেখানকার যারা স্টাফ এবং যারা ডক্টর, মেডিকেল অফিসার, নার্স যারা আছেন তারা সবাই আমাদের সাথে খুবই চমৎকার ব্যবহার করেছেন। আর তাদের ব্যবহারগুলো আমাদেরকে একদম মুগ্ধ করেছে, যেটা আমরা অন্যান্য হসপিটাল থেকে আমরা বলতে পারি যেখানে অনেক ভালো একটা সার্ভিস আমরা পেয়েছি এখানে। আর এটা আমাদের অনেক যে আমরা এখানে এসে যে ধরনের এইগুলো পাওয়া উচিত সে ধরনের অ্যাডভাইসগুলো আমরা পেয়েছি কারো কাছ থেকে, বা ওই অন্য ধরনের যে বিহেভ, মিসবিহেভ, এটা আমরা পাইনি এখনো পর্যন্ত।
আলহামদুলিল্লাহ। এবং আমরা সবসময় খেয়াল রাখি যে খরচের বিষয়টাও যেন মানুষের সাধ্যের মধ্যে থাকে। তো সেই দিক থেকে আপনি অন্যান্য জায়গার সাথে তুলনা করলে আমার মনে হয় যে আমরা আপনাকে একটা ভালো সাপোর্ট দিতে পেরেছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা অবশ্যই আলহামদুলিল্লাহ বলতে হয়।
তো আমরাও চেষ্টা করছি এবং আপনাকে এই মুহূর্তে একটা সম্মানও করছি সেখান থেকে একটা ডিসকাউন্টের মধ্য দিয়ে, আমাদের সাধ্যের মধ্যে। আশা করি এটা আপনার একটা উপকার হবে।
জি আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া যে আসলে এত টাকার মধ্যে আমাকে যেভাবে হোক একটা ডিসকাউন্টের ব্যবস্থা করেছেন, এটা আমি আপনার প্রতি অনেক কৃতজ্ঞ।
এবং
তার চেয়ে বেশি কৃতজ্ঞ আল্লাহ তাআলার প্রতি, যে আল্লাহ তাআলা আমাকে এমন একটা ডিরেকশন দিচ্ছেন যে হয়তো আমি এই লং লাইফ হসপিটালের নিদর্শনটা পেয়েছি।
যাই হোক, আপনার বাচ্চার প্রতি, আপনার প্রতি, আপনাদের পরিবারের প্রতি অনেক অনেক দোয়া, শুভকামনা। আপনি খুশি থাকেন, বাচ্চা সুস্থ থাক, আপনাদের আগামীর দিনগুলো অত্যন্ত সুন্দর এবং মঙ্গলময় হোক এই দোয়া করি। এবং সকল প্রশংসার মালিক একমাত্র মহান আল্লাহ। আমরা শুধু চেষ্টা করছি, আর আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম।